আলু উধাও হয়ে যাবে বাজারে। আজ থেকে বাজারে আলু মেলার ভার। মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাবে আলু। আলুর দাম ফের হু হু করে বাড়বে। এদিকে আজ সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিচ্ছেন রাজ্যের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। কেননা ভিন রাজ্যে আলু পাঠাতে বাধা দিচ্ছে প্রশাসন, এর জন্য কর্মবিরতির ডাক দিচ্ছেন। তো আজ কোন কোন জেলায় কর্মবিরতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় আলুর দাম বাড়তে পারে এবং এই কর্মবিরতি টানা কতদিন চলবে, তো সমস্ত বিস্তারিত তথ্য জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর প্রতিনিয়ত আলুর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। বাজারগুলিতে আলু কিনতে গেলে হাতে ছাঁকা লাগার পরিস্থিতি হয়। পরে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদাররা বসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আলু ব্যবসায়ীদের দাবি পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। সংগঠনের পূর্ব বর্ধমানের জেলা সভাপতি উত্তম পাল বললেন, যতদিন না বর্ডারে কাজকর্ম স্বাভাবিক হচ্ছে আমাদের কর্মবিরতি চলবে। আমরা আর কোনো কাজকর্ম করব না, কারণ আমাদের কাজ বাইরের রাজ্যে আলু পাঠানো, কিন্তু সেটা পাঠাতে পারছি কোথায়? যে ছোট আলুগুলো এখানে বিক্রি হয় না সেগুলো আমরা বাইরের রাজ্যে পাঠাই। আগে বাইশ, তেইশ, চব্বিশ কর্মবিরতির ডাক দিই। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না আমাদের ডেকেছিলেন, হরিপালে গিয়েছিলাম, বলেছিলেন কর্মবিরতি তুলে নিতে, সমস্যা মেটাবেন, বর্ডার খোলা হবে, কিন্তু কিছুই হয়নি। আটই আগস্ট সিঙ্গুরে বেচারাম মান্না, প্রদীপ মজুমদার ডেকেছিলেন সিঙ্গুরে, সমস্ত জেলার প্রতিনিধি এসেছিলেন, স্টোর মালিকরাও ছিলেন। সেখানে প্রদীপবাবু প্রস্তাব দিয়েছিলেন প্রতি কেজি পঁচিশ টাকা তেইশ টাকা দর করলে সুবিধা হবে।